এমন একটি চক্র যারা বিয়ের রাতে মেয়েদেরকে তুলে আনে, তুলে এনে একটি জন বন জঙ্গল এবং মানববিহীন স্থানে ছেড়ে দেয়। ছেড়ে দিয়ে তাদের মধ্যে গেম শুরু হয়, কে এই মেয়েটিকে ধরতে পারবে। যে আগে এই মেয়েটিকে ধরতে পারবে সে এই মেয়ের সাথে সারা রাত কাটাবে। এমন এই চক্রের ভিতরে ফেসে যায় ভূমি নামে একটি মেয়ে। তার বাবা আদালতে বিচারের জন্য যায়, কিন্তু কোথাও বিচার পায় না। তারা আইন নিজের হাতে তুলে নেয়। আজকের এই মুভিটি নিয়েই আমি এই গল্পটি শুরু করলাম। মুভিটির নাম হলো ভূমি।
মুভিটির শুরুতে দেখা যায় কয়েকজন মিলে একটি মেয়েকে গাড়িতে তুলে নিয়ে কোথায় নিয়ে যাচ্ছে। এটি বাঁচার জন্য চিৎকার করছিল, যার কারণে মেয়েটিকে মারধর করছিল। এরপর আমরা একটি মেয়েকে দেখতে পাই, তার নাম ভূমি, আর এই হলো ভূমির বয়ফ্রেন্ড মিরাজ। তারা দুজন তাদের এক বন্ধুর বিয়েতে এসেছে, আর এখন তারা অনেক নাচ গান করে, অনেক এনজয় করে। এরপর ভূমির বাবা এবং তার বন্ধু রাজুকে দেখতে পাই। তারা দুজনে বসে বসে ড্রিঙ্ক করছিল, তার ফলে তারা প্রায় দুজন পুরোপুরি মাতাল হয়ে যায়। তখন রাজ বলে, এগারোটা বাজতে চলছে, কিন্তু ভূমি এখনো বাসায় ফেরে। তখন তার বাবা বলে, বিয়েতে গেছে, মেকআপ আর মেহেদি কত কাজ। অন্যদিকে এটা হলো তার বন্ধুর বিয়ে, একটু তো টাইম লাগবে, এটা আমাদের বুঝতে হবে। আর রাজ বলে, এটা মোটেও ঠিক না, তুই নিয়েছিস এক গ্লাস আর আমাকে দিয়েছিস একটু। তখন ভূমির বাবা বলে, আচ্ছা ঠিক আছে, আমি ঠিক করে দিয়েছি। এভাবে তারা কথা বলতে বলতে ভূমির বাবা রাজকে বলে, ভূমির জন্য মিরাজ একদম পারফেক্ট। তখন রাজ বলে, তোমারও বিয়ে করে নেওয়া উচিত, তোমার জন্য আমি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছরের একটি মহিলা দেখে নিছি। ঠিক তখনই ভূমি বিয়ের অনুষ্ঠান থেকে বাসায় ফিরে ফিরে এসে দেখে তার বাবা ড্রিঙ্ক করতেছে। ভূমি দেখে তারা দুজনে চুপ হয়ে যায়। বাবাকে এমন অবস্থায় দেখে ভূমি খুব মন খারাপ করে আর রাগ করে সে ভেতরে চলে যায়। ভূমির বাবা রাজকে বলে, সে আমাদের দুজনকে ড্রিঙ্ক করতে দেখে ফেলেছে। তখন রাজ বলে, কি হয়েছে? সে তোকে দেখেছে, আমাকে না, কারণ আমি তোর পিছনে ছিলাম। মাতলামির অবস্থা ছিল অনেক লেভেলে। রাজ যখন বের হতে যাচ্ছিল, সে একটা টেবিলে দেখে বলে, আরে এটা কেন বাসায় এনে রেখেছে, থাকার কথা তো রাস্তায়। এরপর সে একটা আয়নার সামনে গিয়ে বলে, তো ওই দিক থেকে এসেছি, এদিক দিয়ে কিভাবে যাব? তখন ভূমির বাবা বলে, আরে বলো এটা আয়না, দরজা ওইদিকে। এরপর সে কোনো মতে কাঁপতে কাঁপতে বাসায় ফিরে। যাই হোক, এরপর ভূমির বাবা বুঝতে পারে সে মদ খাওয়ার কারণে ভূমি হয়তো অনেক রাগ করেছে, যার কারণে সে নিজের খাবার নিজে বানিয়ে ভূমির রুমে নিয়ে যায় ভূমির রাগ ভাঙানোর জন্য। তখন তখন ভূমি একটু অভিমান করেছে, আমার ক্ষুধা নেই, তুমি খেয়ে নাও। তখন তার বাবা বলে, আমি কি কখনো তোকে ছাড়া খেয়েছি? এরপর বাবা ভূমিকে এক জোড়া জুতা উপহার দেয়। আসলে সে জুতাগুলো তার নিজ হাতে বানিয়েছে, যেন বিয়ের দিন সে এই জুতাগুলো পরতে পারে। তাদের বাবা মেয়ে দুজনের দুজনের ছাড়া আর কেউ ছিল না। দুজনে অনেক ইমোশন হয়ে পড়ে। এরপর সে তার বাবাকে নিজের হাতে খাইয়ে দেয়। পরের দিন তার বাবা তার জুতার দোকানে আসে এবং ভূমির বিয়ের কার্ড সর্বপ্রথম রাজকে দেয় আর বলে, এই নে বিয়ের কার্ড। রাজ তখন বলে, ও তাই তো, এই জন্যই তো বলছি এত খুশি খুশি কেন, তো ভাবির নাম কি? তখন ভূমির বাবা বলে, আরে এটা আমার বিয়ের কার্ড না, এটা ভূমির বিয়ের কার্ড। তখন রাজ বলে, ভূমির বিয়ের কার্ড আমাকে কেন দিচ্ছিস? আমি ধরতে গেলে তো তোর ফ্যামিলির একজনই। ভূমির বাবা বলে, এজন্যই তো তোকে আগে ইনভাইট করেছি, আগামী মাসের ষোলো তারিখে ভূমির বিয়ে। রাজ তখন অনেক খুশি হয়ে যায় আর এই খুশিতে সে একটা মেয়েকে জড়িয়ে ধরে, আর মেয়েটি তখন রাগ করে, তখন সরি বলে।
আর বলে, আমি ভুল করে ফেলেছি। এর পরের দিন দেখা যায় ভূমি জিৎ নামের একটা ছেলেকে বাইকে করে কোথাও যাচ্ছিল। আসলে এই ছেলেটি তার প্রতিবেশী এবং ভূমির ছোট ভাইয়ের মতো। অন্যদিকে ভূমির বাবা বিয়ের কার্ড দেওয়ার জন্য একটা মিষ্টির দোকানে আসে। এখানে আমরা বিশাল নামের একটা ছেলেকে দেখতে পাই। আসলে এই ছেলেটি ভূমিকে অনেক ভালোবাসতো, কিন্তু এই ভালোবাসা ছিল একতরফা। তখন বিশালের মা তাকে বলে, আমার ছেলের জন্য তুমি একটা ভালো মেয়ে দেখো। ভূমিও তার বাবা চলে যাওয়ার পর জিতু বিশালকে বলে, এখান থেকে তুমি কান্নায় প্র্যাকটিস শুরু করে দাও, কারণ আর কিছুদিন পরে তোমার কান্না কাটি শুরু হয়ে যাবে। ভূমি সেখান থেকে চলে যাওয়ার পর একটা মিষ্টির অর্ধেক খেয়ে সেখানে রেখেছিল। বিশাল আশেপাশে দেখে তাকিয়ে কাউকে না দেখে বাকি মিষ্টিটুকু খেয়ে নেয় এবং ভূমিকে নিয়ে তার কল্পনার জগতে হারিয়ে যায়। দেখতে থাকে লাল নীল স্বপ্ন। এরপর আমরা দেখতে পাই ডাউলি নামের এক লোককে, আর বিশাল সেই লোকটির কাছে এসেছে। এখানে আমরা দেখতে পাই তারা একটা গেম খেলছিল, মানে তারা একটা মেয়েকে ছেড়ে দেবে আর অনেকগুলো ছেলে মিলে সেই মেয়েটিকে খুঁজবে, আর যে মেয়েটিকে খুঁজে আনতে পারবে সেই ছেলেটি এই মেয়েটির সাথে একটি রাত কাটতে পারবে। গেমসের রুলস অনুযায়ী সেখানে একটা মেয়েকে ছেড়ে দেওয়া হয়, আর গোলাম নামের একটি ছেলে সেই মেয়েটিকে ধরে আনে। গেমসের রুলস অনুযায়ী সেই মেয়েটির সঙ্গে একটি রাত কাটাবে। এরপর বিশাল ডাউলিকে বলে, ভূমির বিয়ে ঠিক হয়ে গেছে, আমি তাকে প্রপোজ করেছিলাম কিন্তু সে আমাকে না করে দিয়েছে। গোলাম বলে, ডাউলি, সে যদি তোমার আন্টির ছেলে না হতো তাহলে আমি তাকে রসুলপুরে ঢুকতে দিতাম না। ডাউলি বিশালকে বলে, তুমি আরেকবার তাকে প্রপোজ করো, যদি আবারও সে তোমাকে না করে দেয় তাহলে বিষয়টা আমাদের উপর ছেড়ে দিও, বাকিটা আমি দেখে নেব। পরের দিন দেখা যায় ভূমির বাড়িতে তার বিয়ের আয়োজন চলছিল, সবাই মিলে খুব এনজয় করছিল। ঠিক তখনই সেখানে বিশাল আসে আর ভূমিকে একটা গোলাপ দিয়ে প্রপোজ করে। ভূমি তার হাতটি ধরে বাহিরে টেনে নিয়ে আসে তাকে বোঝানোর জন্য, দুই দিন পরে আমার বিয়ে, এখন তুমি যেটা বলতেছো সেটা আমার দ্বারা কখনই পসিবল না। কিন্তু বিশাল তা মানতে নারাজ। সে হাত ধরে বারবার ভালোবাসা ভিক্ষা চাইতেছে, কিন্তু ভূমির দ্বারা এখন এটা কখনই পসিবল না, যার কারণে সে তাকে একটা থাপ্পড় মেরে দেয়। পরে সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যায় ভূমির বাবা ও রাজ দুজন বসে বসে ড্রিঙ্ক করছিল, কিন্তু ভূমিকে দেখে তারা সেটা লুকিয়ে ফেলে। তখন সেখানে ভূমি এসে বলে, সারাদিন আমি কাজ করতে করতে পাগল হয়ে গিয়েছি, আর তোমরা এখানে বসে বসে আরাম করছো। এই বলে সে টেবিলে থাকা মদ মেশানো জুস খেয়ে ফেলে। এই জুস খেয়ে ফেলার পর সে একটু মাতাল হয়ে যায়। এরপর রাতে দেখা যায় বাবা মেয়ে দুজনেই ইমোশন হয়ে যায়, কারণ দুই দিন পর ভূমির বিয়ে। সে তার বাবাকে ছেড়ে শ্বশুর বাড়ি চলে যাচ্ছে। কেন প্রতিটা মেয়েকে তার বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি চলে যেতে হয়? এরপর সে তার বাবাকে আরও প্রশ্ন করে, বলে, বাবা আসলে মেয়েদের বাড়ি কোনটা? আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না। এরপর দিন ভূমি তার বান্ধবীকে হেল্প করার জন্য বাড়িতে যায়। ঠিক এই সময় তার কাছে মিরাজের কল আসে। ভূমি মিরাজকে উপরে খুব রেগেছিল, কারণ ভূমি মিরাজকে তার সঙ্গে দেখা করতে বলেছিল, কিন্তু মিরাজ তার সঙ্গে দেখা করতে পারেনি। এই জন্য সে রেগে কলটি কেটে দেয়। এরপর রাতের বেলায় ভূমি জিতুর সঙ্গে বাসায় ফিরছিল। মাঝপথে আসার পরে জিতুর প্রস্রাব করার জন্য একটু পাশে যায়। ঠিক এই সময় রাস্তা দিয়ে আরও একটি গাড়ি যাচ্ছিল। একটু পরে জিতু বাইকের কাছে এসে দেখে এখানে ভূমি নেই। অন্যদিকে দেখা যায় বিশাল আর ডাউলি ভূমিকে কিডন্যাপ করে একটি থিয়েটারে নিয়ে এসেছে। এ সময় ভূমির সেন্সলেস ছিল না। এরপরে বিশাল, ডাউলি, গোলাম আর তিনজন মিলে ভূমির ধর্ষণ করে। এরপরে তারা ভূমিকে সেই থিয়েটারে রেখে সেখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যায় ভূমির বাড়িতে বিয়ের আয়োজন চলছে। কিছুক্ষণ পর দেখা যায় ভূমির জ্ঞান ফিরে এসে জ্ঞান ফিরতে এসে নিজেকে একটা থিয়েটারে দেখতে পায়। ভূমি বুঝতে পারে তার সাথে খারাপ কিছু করা হয়েছে। ভূমি হাঁটতে পারছিল না আর শরীর খুব দুর্বল লাগছিল, তার হাত পা কাঁপতেছিল। ভূমি কোনো রকম কষ্ট করে সেখান থেকে বাসায় ফিরে আসলে। ভূমি এই বিষয়টা রাজের স্ত্রীকে খেয়াল করে বলে। সে ভূমিকে সান্ত্বনা দিতে বলতে থাকে, আগামী কালকে তোমার বিয়ে, সব কিছু ঠিক হয়ে যাবে, কিন্তু তুমি এখন এই বিষয়টা কাউকে কিছু বলিস না। ভূমি তখন কোনো কথা বলে না, চুপচাপ ঘরে এক কোনায় বসে থাকে। বাইরে চল চলতেছে আনন্দের জোয়ার, আর তার মনে চলতেছে কষ্টের জোয়ার।
সন্ধ্যা হতেই দেখা যায় মিরাজ বরের সাজে ভূমির বাড়িতে এসেছে, আর অন্যদিকে ভূমিকে কনের সাজে সাজানো হচ্ছে। বাইরে আনন্দ হচ্ছিল। বিয়ের আগে মিরাজ ভূমির সঙ্গে দেখা করতে আসে এবং তাকে সরি বলে তার সঙ্গে দেখা করতে না পারার জন্য। ভূমি মিরাজকে ঠকাতে চায় না, এজন্য সে মিরাজকে সব কিছু খুলে বলে। সব কিছু শুনে সে সেখান থেকে চুপচাপ বাইরে চলে আসে এবং তার বাবা মাকে সব কিছু খুলে বলে। তার বাবা মা এইসব শুনে বিয়েটা ভেঙে দেয় এবং মিরাজকে সঙ্গে নিয়ে চলে যায়। ভূমির বাবা এই বিষয়টা জানতে পেরে পুলিশের কাছে আসে, কিন্তু এখানকার পুলিশ অফিসার বাংলাদেশ ভারতের ক্রিকেট খেলা দেখা নিয়ে ব্যস্ত ছিল। যাই হোক, সেই পুলিশ অফিসার এই মামলাটি কোনোভাবেই সিরিয়াস নিচ্ছিল না। পুলিশ অফিসার বসে বসে টিভি দেখছিল। এজন্য ভূমির বাবা রেগে গিয়ে টিভিটা ভেঙে ফেলে। রাজ পুলিশকে বলে, গতকালকে এই মেয়েটি রেপ হয়েছে আর আজকে তার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু এই কারণে তার বিয়ে ভেঙে গেছে। এটা শুনে পুলিশ অফিসার বলে, গতকালকে রেপ হয়েছে আর আজকে তোমরা এসেছো থানায় কমপ্লেন করতে। এমন অনেক কথা শুনে পুলিশ অফিসার তার সঙ্গে ভূমির বাড়িতে আসে। বাড়িতে এসে দেখতে পায় ভূমি রুমে নেই। তাকে আশেপাশে সব জায়গা খোঁজা হয়, কিন্তু কোথাও তাকে খুঁজে পাওয়া যায়নি। অন্যদিকে দেখা যায় বিশাল ও কয়েকজন মিলে ভূমিকে একটা গাড়িতে কোথাও তুলে নিয়ে যাচ্ছিল। আর এই সিনটা আমরা মুভির শুরুতে দেখেছিলাম। পুলিশেরা সব জায়গায় খুঁজতে থাকে, কিন্তু কেউ তার কথা বলতে পারে না। এদিকে খুঁজতে খুঁজতে রাজ ও তার বাবা রাস্তার মাঝখানে একটা জুতা খুঁজে পায়। চারিদিকে জোনাকি পোকার মতো তাকে খুঁজতে বের হয়ে যায়, কিন্তু তাকে কোথাও খুঁজে পাচ্ছিল না। অন্যদিকে দেখা যায় ভূমি একটা জঙ্গলে নিয়ে আসা হয় আর তাকে গোলাম বলতেছে, তোমার রেপ হয়েছে এটা আমরা সবাই জানি, কারণ এই রেপের তৃতীয় ব্যক্তি ছিলাম আমি। আর বিশাল বলে, আমি পাস। এরপরে তারা আবার সেই জঙ্গলের ভূমিকে দর্শন করার চেষ্টা করে, কিন্তু কোনো রকম ভাবে সেই জানোয়ারগুলোর হাত থেকে নিজেকে ছাড়িয়ে নেয় এবং জঙ্গলের রাস্তা দিয়ে দৌড়াতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে ভূমি একটা জায়গায় চলে আসে, কিন্তু সে আবারও ওদের হাতে ধরা পড়ে যায়। বিশাল, ডাউলি, গোলাম তারা পুলিশের হাত থেকে বাঁচার জন্য ভূমিকে একটা নদীতে ফেলে দেয়।
ভূমির বাবা মেয়েকে খুঁজতে না পেয়ে নিরাশ হয়ে বাসায় ফিরে আসে। মেয়ের কথা চিন্তা করে সে খুব কান্না করতে থাকে। অন্যদিকে দেখা যায় ভূমি কোনো রকমভাবে পানি থেকে উঠে রাস্তায় এসেছে এবং মানুষের কাছে হেল্প চাইতে থাকে। এরপরে দেখা যায় ভূমিকে হাসপাতালে। জ্ঞান ফিরে আসলেই তার মনে পড়ে যায় সব ঘটনা। এর জন্য সে চিৎকার করে কান্না করতে শুরু করে, যার কারণ সে আবারও সেন্সলেস হয়ে যায়। মেয়ের এমন অবস্থা দেখে ভূমির বাবা খুব কান্না করতে থাকে। রাত পেরিয়ে সকাল হলে দেখা যায় ভূমি জ্ঞান ফিরে এসেছে। সে তার বাবার সঙ্গে কান্না করতে থাকে আর তার সঙ্গে ঘটে যাওয়া সব কিছু খুলে বলে। এরপর সিন চলে যায় আদালতে। উকিল তার বাবাকে জিজ্ঞেস করে, আপনার মেয়ে প্রতি রাতে লেট করে বাসায় ফেরে, এটা কি সত্যি? এরপর তারা জিজ্ঞেস করে, সামনের মাসে ষোলো তারিখে তার বিয়ে কথা ছিল, তাহলে এই মাসেই কেন তার বিয়ে ডেট ফিক্স করলেন? ভূমির বাবা বলে, আসলে আগামী ছয় মাসে বিয়ের কোনো সুদিন ছিল না। তখন উকিল বলে, আসলে বিয়েটা এমন নয়, ভূমি বিশালকে ভালোবাসত আর এই কারণে তাড়াতাড়ি জোর করে তারা বিয়েটি মিরাজের সঙ্গে দিয়েছিল। তখন তাদের পক্ষে উকিল দাঁড়িয়ে বলে, এটা সম্পূর্ণ ভুল। আর ভূমির বিষয়টা ছিল লাভ ম্যারেজ। তখন আসামি পক্ষের উকিল এর সততা বাছাই করার জন্য একজনকে কাঠগড়ায় নিয়ে আসে। তখন সেই লোক বলতে থাকে, আমি বিশালের সঙ্গে তাকে দেখেছিলাম, তার হাতে একটা গোলাপ ছিল। তখন উকিল বলে, আসলে বিশাল তাকে প্রপোজ করার জন্য বিয়ের দুই দিন আগে গিয়েছিল আর ভূমি তাকে বোঝানোর জন্য বাইরে নিয়ে আসে। তখন বিশালকে কাঠগড়ায় নিয়ে জিজ্ঞেস করা হয়, তুমি কি ভূমিকে ভালোবাসতে? তখন বিশাল বলে, আমি না, বরং সে আমাকে ভালোবাসত আর সে নিজে আমাকে গোলাপ দেওয়ার জন্য ডেকেছিল, এমনকি মিরাজের সঙ্গে এঙ্গেজমেন্টের রিং আমাকে দিয়েছিল। আসলে সেই দিন থিয়েটারে বসে এঙ্গেজমেন্টের আংটি সে খুলে নিজের কাছে রেখে দিয়েছিল। বিশাল বলে, ভূমি একটা ক্যারেক্টারলেস, সে ভালো না, আমাকে বিয়ে করতে বলেছিল। এরপর আসামি পক্ষের উকিল একটা মিথ্যে মেডিকেল রিপোর্ট পেশ করে, যেখানে লেখা ছিল ভূমির সঙ্গে তেমন কিছু হয়নি। এরপর ভূমিকে কাঠগড়ায় ডাকা হয় আর তাকে জিজ্ঞেস করা হয়, তুমি কেন এই প্ল্যান করেছো? ভূমি তখন কিছুই বলতে পারছে না, সে চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন সেই উকিল বলে, আমার মনে হয় ভূমি ইচ্ছে করে এই প্ল্যানটা বানিয়েছে। বিশাল তোমাকে বিয়ে করতে চায়নি বলে। এরপর সে তখন তোমাকে মেনে নেয়নি, তখন তুমি সুইসাইড করতে চাইছিলে আর বিশালের কাজিন ডাউলি তোমাকে বাঁচাতে চেয়েছিল আর তুমিও তাকে আসামি বানিয়েছিলে। সে ভূমিকে নানান রকমের প্রশ্ন করতে থাকে আর আনসার তার কাছে ছিল না। এইসব কিছু ভূমির বাবা নিতে পারছিল না। তখন সে বলে, আপনি আমার মেয়েকে ক্যারেক্টারলেস বলেছেন, আপনি নিজে তো একটা মেয়ে, আপনি সেই সব মেয়েদেরকে চরিত্রহীন বলতেছেন যারা কাজ করে দেরি করে বাসায় ফিরে আসছে। জজ বলে, আপনার কিছু বলার থাকলে কাঠগড়ায় গিয়ে বলুন। ভূমির বাবা বলে, একজন আসামি বা সাক্ষী দিতে হলে কাঠগড়ায় যেতে হয়, কিন্তু একজন বাবা তার মেয়ের জন্য যে কোনো জায়গায় দাঁড়িয়ে কথা বলতে পারে। ভূমির বাবা বুঝতে পারে তারা এখানে কোনোটাই সঠিক বিচার পাবে না। এর জন্য ভূমি তার বাবা ওদেরকে কাছে ক্ষমা চায় আর তারা এই মামলাটি তুলে নেয়। ডাউলি তখন তার বাবার কাছে এসে বলে, তোমার জন্য যে চোখের মণি হতে পারে, কিন্তু সে আমাদের জন্য একটি খেলনা মাত্র। এ করে ভূমির বাবা খুব কষ্ট পায়। এরপর তাকে বাসায় নিয়ে আসে। ভূমি এবং তার বাবা এই বিষয় নিয়ে সবসময় মন খারাপ করতে থাকতো।
আর মাঝে মাঝে খুব কান্না করত। ভূমি তার বাবাকে এমনটা করতে নিষেধ করে আর বলে, আমরা দ্বিতীয়বার বাঁচার চেষ্টা করেছিলাম, আমরা আইনের সহায়তা নিয়েছিলাম, কিন্তু আর হলো না। আমি বেঁচে থাকতে পারবো, তুমি আশাটা হারিয়ে ফেলো না। আমি সব কিছু ভুলে গিয়েছি, আর দয়া করে তুমিও সব কিছু ভুলে যাও। পরের দিন দেখা যায় সে কাজের উদ্দেশ্যে বাসা থেকে বের হচ্ছে। বাড়ির দেয়ালে কিছু মানুষ আজে বাজে তার নামে কথা লিখে রেখেছে। তখন সে লেখাগুলো ওড়না দিয়ে মুছে ফেলার চেষ্টা করছে। মিরাজ তখন তার কাছে আসে, সেদিনের ব্যবহারের জন্য ক্ষমা চায়। তখন ভূমি বলে, আমি তোমাকে বিশ্বাস করে সব কথা বলেছিলাম। এরপর মিরাজের মুখে আর কোনো কথা বের হয় না। তখন সেখানে তার বাবা চলে আসে আর ভূমি তাকে বলে, এরা কেউ এই বিষয়টা ভুলে যায়। এদিকে প্রতিবেশীরাও তাকে অনেক কথা শোনায় আর তাদেরকে এই এলাকা ছেড়ে যেতে বলে। এরপরে রাতে দেখা যায় ভূমির বাবা মহল্লাবাসীকে ডেকে বলে, তখন তোমাদের মেয়ে উপর থেকে পড়ে গিয়েছিল, তখন তাকে হসপিটালে নিয়ে গিয়েছিল আমার মেয়ে, আর আজকে আমার মেয়ের সঙ্গে এমনটা হয়েছে বলে পুরো মহল্লাবাসী বদনাম হয়ে গিয়েছে। এসব বলে সে ভাঙচুর করতে শুরু করে। তখন রাজ এসে তাকে থামায়। এর পরের দিন দেখা যায় জিতুর বোন এবং বিশাল এর মা আসছে আর একটা ভিডিও দেখায়। এই ভিডিওতে দেখা যায় ওরা তিনজন সেদিন ভূমির সঙ্গে খারাপ কাজ করতেছিল আর তাদের সাথে জিতুও ছিল, আর সে সম্পূর্ণ ভিডিও নিজের ফোনে রেকর্ড করেছিল। এই সব কিছু শুনে ভূমির পায়ের নিচের মাটি সরে যায়। তখন জিতুর বোন অনেক কান্না করতে থাকে আর বিশালের মা তার কাছে ক্ষমা চায়, কিন্তু ভূমির বাবা তাদেরকে হাত জোর করে সেখান থেকে চলে যেতে বলে। তারা সেখান থেকে চলে যাওয়ার পর ভূমি তার বাবাকে বলে, সবাইকে মেরে ফেলো। ভূমির বাবা বলে, আমরা না, আমরা তাদেরকে তাদের হাতেই মারব। এরপরের দিন রাতে জিতু তার বাইক নিয়ে বাসায় ফিরছিল। ভূমির বাবা তখন তাকে বন্দি করে ফেলে। আসলে জিতু ভূমিকে লাড্ডুর সঙ্গে অজ্ঞান করার ঔষধ খাইয়ে দিয়েছিল। এরপর সে প্রত্যেকটা ইনফরমেশন ডাউলিকে জানাতো। ভূমির বাবা জিতুকে বলে, মাত্র এক সেকেন্ড লাগবে তোকে মেরে ফেলতে, কিন্তু আমি এমনটা করব না, তোকে খুব ধীরে ধীরে দিনে দিনে মারব। আমাদের দেশের আদালতে আঠারো বছরের নিচে কাউকে সাজা দেওয়া যায় না, আর কিছুদিন পর তোর আঠারো বছর পূর্ণ হবে, এরপর তোকে সাজা দেব। জিতু ভূমিকে কান্না করতে করতে বলে, দিদি আমি ভুল করেছি, তুমি আমাকে মাফ করে দাও। ভূমি তাকে কষে একটা থাপ্পড় মারে আর বলে, তোর এই পাপ মুখে কাউকে দিদি বলে ডাকবি না। পরের দিন দেখা যায় বিশাল ভূমির বাবাকে দেখে ভয়ে প্যান্ট নষ্ট করে ফেলে। এরপরে ভূমির বাবা আমার জিতুর কাছে যায় আর বলে, তুই কি জানিস কোন দেশের ধর্ষণের কি সাজা? ইরানে সবার সামনে তাকে ফাঁসি দেওয়া হয়, আফগানিস্তানে সবার সামনে তার মাথা গুলি করা হয়, আর সৌদি আরবে সবার সামনে তার মাথা কেটে ফেলা হয়। এভাবে এক এক করে সব দেশের নিয়মকানুন বলতে থাকে। এরপর তাকে বলে, তুই এখানে সেফ থাকিস ততদিন পর্যন্ত যতদিন তোর আঠারো বছর পূর্ণ না হয়। পরের দিন রাতে বিশাল একটা দোকানের সামনে দাঁড়িয়ে ডিম খাচ্ছিল, কিন্তু সে ভূমির বাবাকে দেখে দোকানদারকে অতিরিক্ত টাকা দিয়ে বাইক নিয়ে সেখান থেকে চলে যেতে চায়, কিন্তু সেই মতো তার বাইকটা স্টার্ট নিচ্ছে না, যার কারণে সেই বাইকটা সেখান রেখে একটা জায়গায় গিয়ে লুকিয়ে পড়ে। পরের দিন ডাউলি বিশালকে নিয়ে ভূমি এবং তার বাবাকে সামনে এসে দাঁড়ায় আর বিশালকে বলে ভূমির কাছে মাপ চাইতে। বিশাল ভূমির কাছে ক্ষমা চায়। এরপর ডাউলি ভূমির বাবার কাছে গিয়ে বলে, ওকে ক্ষমা করে দাও, সে আপনার মেয়েকে বিয়ে করতে চায়, আর এই বিষয়টা আমি নিজে থেকেই ধুমধাম করে আয়োজন করব। এরপর সে বিশালকে বলে, যাও হবু শ্বশুরের কাছ থেকে আশীর্বাদ নাও। যখন সে আশীর্বাদ নিতে যায় তখন ভূমির বাবা তাকে লাথি মেরে সেখান থেকে ফেলে দেয় আর ডাউলিকে ধরে সেখানে অনেক মারতে থাকে, কিন্তু তখনই সেখানে পুলিশ আসে আর তাকে অ্যারেস্ট করে থানায় নিয়ে যায়। থানায় ভূমির বাবার সঙ্গে ডাউলি দেখা করতে আসে আর সে বলে, আমাদের রসুলপুরে একটা কথা আছে, সেভ the water, আর এখানকার কথা হলো সেভ the dot. কথা বলে সে সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে দেখা যায় রাজ এসে ভূমির বাবাকে জামিন করিয়ে নিয়ে যায়। তখন সে পুলিশ অফিসার জিতুর ছবি দেখিয়ে বলে, তাকে বেশ কিছুদিন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না, আপনারা তার ব্যাপারে কিছু জানেন কি? তখন তারা মাথা নাড়িয়ে বলে না। এদিকে জিতুর আঠারো বছর পূর্ণ হওয়া তাকে মেয়ে হিসেবে সাজিয়ে সে থিয়েটারে নিয়ে আসা হয়। ভূমির বাবা তাকে ছুরি দিয়ে কেক কাটতে বলে। জিতু এখানে জানতো আজকে তার আঠারো বছর পূর্ণ হওয়ার কথা আর আজকে তাকে শাস্তি দেওয়া শুরু হবে, এজন্য সে কেক কাটার ছুরি দিয়ে সে নিজের গলা নিজেই কেটে ফেলে। এরপর সেখানে তার সুইসাইড নোট রেখে যায়। পরের দিন পুলিশ সকালে চলে আসে আর সেই নোটটা তার বোনকে দেখিয়ে বলে, এটা কি জিতু লেখা? জিতুর বোন নোটটা দেখে বলে হ্যাঁ। তখন পুলিশ অফিসার বলে, তোমার ভাইয়ের মৃত্যুর মনে হয় তোমার একটুও কষ্ট লাগে না? সে বলে, এটা ভেবে আমার খারাপ লাগছে, সে আমার ভাই ছিল। অন্যদিকে দেখা যায় গোলাম একটি মেয়ের সঙ্গে সময় কাটাচ্ছিল আর গোলাম যে মেয়ের সঙ্গে সময় কাটাতো সেই মেয়ের শরীরে তার নামে একটা ট্যাটু করে দিত। সময় কাটানো শেষ হলে সেই মেয়েটি সেখান থেকে চলে যায়। মেয়েটি চলে যাওয়ার পর সেখানে ঘুমিয়ে পড়ে। ঠিক তখনই সেখানে ভূমির বাবা চলে আসে আর বলে, মেয়েদের শরীরে তোর নামে ট্যাটু করাতে খুব ভালো লাগে তাই না? চল এবার তোর শরীরে আমি একটা ট্যাটু লাগিয়ে দিচ্ছি। ভূমির বাবা গোলামের কপালে র্যাপিস্ট লিখে একটা ট্যাটু করে দেয়। পরের দিন গোলামের কপালে এই ট্যাটু দেখে ডাউলি হাসতে থাকে আর বিশালে ভয় পেয়ে ডাউলিকে বলতে থাকে, এবার সে আমাকেও মেরে ফেলবে। তখন ডাউলি বলে, এই রসুলপুর আমার অনুমতি ছাড়া তোকে কেউ টাচ করতে পারবে না। গোলাম আর বিশাল দুজনই ভূমির বাবাকে মেরে ফেলতে চায়, কিন্তু ডাউলি বলে, এটা আমাকে মারার সঠিক সময় না, সময় আসবে তখন আমি তাকে মেরে ফেলবো। অন্যদিকে দেখা যায় সেই পুলিশ অফিসার ভূমির বাবার সঙ্গে দেখা করে আর তাকে বলে, তোর শরীর আমরা খুব ভালো করে চেক করেছি, এরপর থেকে করলে আর প্রমাণ কখনো রেখে আসবে না। এই কথা বলে সে পুলিশ অফিসার ভূমির বাবাকে
চাবির রিংটা দিয়ে দেয়। ভূমির বাবা তাকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে দেখা যায় গোলাম তার লোকজন নিয়ে ভূমির বাড়িতে ভাঙচুর করতে শুরু করে। ঠিক তখনই সেখানে ভূমি চলে আসে আর এসে দেখতে পায় গোলাম তার বাসা ভাঙছে আর গোলামের হাতে একটা রেডিও ছিল। তখন ভূমি বলে, এই রেডিও ফেরত দে। তখন গোলাম বলে, একটু পরে রেডিওতে একটা খবর প্রচার করা হবে, গোলাম নামের কেউ ভূমির বাবাকে মেরে ফেলেছে। এই কথা বলে সে রেডিওটা আছাড় দিয়ে ভেঙে ফেলে। তখন ভূমি তাকে কষে একটা থাপ্পড় মারে, কারণ এই রেডিওটা ছিল তার মায়ের শেষ চিহ্ন। গোলামও তাকে মারতে থাকে। ঠিক তখনই রাজ কিছু লোক নিয়ে আসে আর গোলাম সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু গোলাম পালানোর সময় রাজকে সেখানে আহত করে ফেলে যায়। হসপিটালে রাজ চিকিৎসাধীন অবস্থায় পড়েছিল আর এমন সময় ভূমি এবং তার বাবা রাজকে দেখতে আসে। ঠিক তখনই রাজ মারা যায়। এরপরে ভূমির বাবা রাজের শেষকৃত্য সম্পন্ন করে গোলামের কাছে চলে যায় আর তাকে মারতে শুরু করে। গোলাম তখন ভয়ে পেয়ে সেখান থেকে পালাতে শুরু করে। বাবাও তার পেছনে যায়। ভূমির বাবা গোলামকে মারতে মারতে একটা রেল লাইনের উপরে নিয়ে যায় আর তাকে ট্রেনের নিচে চাপা দিয়ে দেয়। পরের দিন গোলামের লাশ দেখে বিশাল বলতে থাকে, সে আমাকেও মেরে ফেলবে। এই জন্য সে বাসায় এসে ব্যাগপত্র গুছিয়ে পালাতে বের হয়। কিন্তু সেই বাসে ভূমির বাবাকে দেখে বিশাল সেখান থেকে লাফ পালাতে যায়, কিন্তু তখনই সেখানে ভূমি চলে আসে। এসে তাকে অনেক কথা শোনায়। তখন বিশাল তাদের কাছ থেকে হাত জোর করে ক্ষমা চাইতে থাকে, কিন্তু ভূমির বাবা তার কখনই কথা শোনে না, তাকে মারতে থাকে। এরপর ভূমির বাবা তার হাতে একটা চাকু দিয়ে বলে, তোর কাছে দুইটা অপশন, হয় গলা কাটবি নইলে প্রাইভেট পার্ট কেটে ফেলবি। বিশাল ভয় পেয়ে তার প্রাইভেট অঙ্গ কেটে ফেলে। এই সব খবর পেয়ে ডাউলি তার লোকজন নিয়ে সেখানে উপস্থিত হয়। ডাউলি ভূমির বাবাকে বলে, ওকে মেরে ফেলেছো, খুব ভালো করেছো, কারণ সে মৃত্যুকে খুব ভয় পায়। তখন ভূমির বাবা তাকে বলে, তুই কি মরণকে ভয় পাস না? সে বলে, না। তখন ভূমিকে দেখে বলে, খুব ভালো হয়েছে, তুই তোর মেয়েকে নিয়ে এসেছে, আজ তোর সামনে তোর মেয়েকে সম্মানহানি করব। ভূমির বাবা বলে, সাহস থাকলে তো গায়ে হাত দিয়ে দেখা। তখন সবাই ভূমিকে টাচ করার জন্য এগিয়ে যায়। ভূমির বাবা ইচ্ছামতো কেলাতে থাকে। ঠিক তখনই ডাউলি ভূমির বাবার পেটে একটা রড ঢুকিয়ে দেয়। ভূমি তার বাবাকে বাঁচানোর জন্য হাতে একটা ছুরি তুলে নেয়, যার কারণে তাকে সবাই ধরে ফেলে। এই সময় ভূমির চোখের সামনে তার বাবা মার খেতে থাকে। মার খেতে খেতে এক সময় মাটিতে পড়ে যায়। তখন ডাউলি ভূমির দিকে এগিয়ে যায় আর ঠিক তখনই সে উঠে দাঁড়ায় আর একে একে সবাইকে মারতে শুরু করে। এখানে ভূমির বাবা এবং ডাউলির মধ্যে একটা বড় ফাইটার হয়। সেই সময় ভূমিকে মাটিতে পড়ে থাকা একটা চাকু হাতে তুলে নেয় আর এই সুযোগে ডাউলি সেখান থেকে পালাতে পালাতে ছাদে চলে আসে। এবং তার বাবা তার পিছু করতে করতে ছাদে চলে আসে। মারামারি এক পর্যায়ে ডাউলি ছাদের শেষ প্রান্তে চলে আসে এবং সে ভূমির বাবাকে বলে, এখানে থেমে যাও। ভূমির বাবা বলে, আজকে যদি আমি এখানে থেমে যাই তাহলে তোদের মতো রেপিস্টার কখনোই থেমে থাকবে না। ভূমির বাবা ডাউলিকে চুল ধরে ছিল আর ভূমি এসে তার চুলটা কেটে দেয়।
আর ডাউলি তখন নিচে পড়ে যায়। ভূমি তখন বলে, তোর তো খুব শখ ছিল মেয়েদের ওড়না কেড়ে নেওয়া, এই বলে ওড়নাটা নিচে ফেলে দেয়। এই সঙ্গে সেখানে থাকা সকল মহিলারা ওড়না নিচে ফেলে দেয়। আর এখানেই এই অসাধারণ মুভিটা শেষ হয়ে যায়।